দেখছেন বন্ধুরা, চরে যাবার চাইতেছি আউস করে খেওয়া ঘাটে আইতে আইতে অরান হয়ে গেলাম গা। দেখছেন খেওয়া ঘাটের অবস্থা, ওই যে কন্টা কন্টা না হয়েছে হেনা না দেখতে দেখতে অরান হয়ে গেলাম গা। দেখি জুয়ান মানুষ, আমি তুই গাইমে গেলাম এই চরে যাবার নিকে। বুড়া মানুষ আইলি তো মুশকিল, বুড়া মানুষ আইলি তো না মুশকিল। ও ওটা ভাবি গেলেন নাকি রে? সময় পারবো আল্লাহ কথা কন না না। এই দেখছেন, চেনে নাই কে আমার।
স্যার না
হুম, দেখছেন এই যে ঘাটের অবস্থা,
স্যার মানুষ
কি তাহলে মানুষ রাহেন একটু আইগিয়া যায়। আপনাকে দেখাইতেছি আসল জিনিস, নদীর চরের মধ্যে কিবা করে ঘাট। এই যে দেখো ইতিমধ্যে এই যে সানিদুল, সানিদুল কনে গেছিলা? হ্যাঁ বেঙ্গল, বেঙ্গল তোমার শ্বশুর বাড়ি না? ওই বেঙ্গল আমিও যাওয়ার চাইতেছি। দেখছেন এই যে দেখেন, এই যে হেনে বিলে মাইসে গাড়ি ঘোড়া থুইয়া, হ্যাঁ গাড়ি ঘোড়া গোনা থুইয়া এই যে যায়। এই যে দেখেন আঙ্গুর এক দাদু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম।
না মাদুর মানুষ, এটা হচ্ছে আমার এক দাদু, ওই নো দেখা যাবে না দাদু। এই যে হেনে বিলে দোকান করে, হ্যাঁ নদী ভাঙ্গে আইগিয়ে আইছে, চর পইরে এমন আইগিয়ে গেছে, মানুষ আটতে আটতে আইয়া অরান হইয়া জায়গা, এরম অবস্থা
কি করবা, তার থেকে আমাকে বেশি কাটনি আরে।
খাটনি। দেখছেন ওই যে দেখেন, ওই যে ওই যে নাও একটা খালি হইতেছে না দেখা যায়, ওটা সমবায়ের মাল খালি হইতেছে, যেটা ওই যে সেন্ট্রাল সরকারের যেটা আতুপ চাল দেয় ওইটা চাল হইতেছে।
ওই না যাবো না বুঝলে আছে
বারোটা দশে যাবো হাজিপাড়া না,
এইরকম সমাচার দেখছেন। এই যে দেখছেন বন্ধুরা,
হাজিপাড়া যাবো তাহলে।
দাম জোর।
এই যে এই যে পানি, এই যে জায়গায় জায়গায় টেম্পু, ওই ট্রাক্টর দিয়ে সমবায়ের মাল নামাইতেছে,
ও ওই তো উরুজের কথা কব না, যাবো জরুয়া।
ওই সমবায়ের মাল নামাইতেছে। ওই যে একটা না ওই যে টানে তুলছে, ওই যে বন্ধুরা আলকাতরা দিতেছে। হ্যাঁ এইরকমই আর কি আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্ট, আসামের, ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ি ডিস্ট্রিক্টের এই অবস্থা। অবস্থা খারাপ। সরকার এটা চিন্তা করে না, খালি কয় হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, এইরকম দলগাছরা সরকার আঙ্গুরের।